20শে সেপ্টেম্বর 2024 সাল শুক্রবারে বায়তুল মোকাররম মসজিদ প্রাঙ্গণে যেই ঘটনাটি ঘটেছে, এই ঘটনাটির জন্য আসলে আমরা কেউ প্রস্তুত ছিলাম না, আর এটা কখনো আমরা কেউ কামনাও করি না, কেউ আশাও করি না। যেটা ঘটেছে সেটা হচ্ছে যে মসজিদের সাবেক যে ইমাম ছিলেন তার অনুসারী এবং বর্তমান যিনি ইমামতি করছেন তার অনুসারীদের ভিতরে একটা সংঘাত হয়েছে, একটা সংঘর্ষ হয়েছে। এখন বিষয়টা হলো, আমরা মিডিয়ার কল্যাণে যেটা জেনেছিলাম যে শেখ হাসিনা সরকারের পতনের পর সাবেক যিনি ইমাম ছিলেন তিনি এখান থেকে পালিয়ে গিয়েছিলেন বা পদত্যাগ করেছিলেন। যেহেতু তিনি স্বইচ্ছায় এখান থেকে পদত্যাগ করেছিলেন বা পালিয়েছিলেন, সুতরাং তার অনুসারীদের এখানে হট্টগোল করার বা সংঘর্ষে লিপ্ত হওয়ার কোনো কারণ স্বাভাবিকত আমরা দেখতে পাই না। কিন্তু তারপরেও এরকম একটি ঘটনা ঘটেছে। তো বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে এরকম হুটহাট বিভিন্ন জায়গায় উচ্ছৃঙ্খলতা সৃষ্টি হচ্ছে, সংঘর্ষ হচ্ছে এবং এখানে বহু মানুষ হতাহত, আহত বা মাঝে মাঝে নিহতও হচ্ছে। এই অস্থিরতাটা কেন আমরা সেটা কিন্তু সকলেই কম বেশি বুঝতে পারি। কিন্তু এখানে মিডিয়ায় আমরা যেটা শুনতে পেলাম বা যেটা জানতে পারছি যে এখানে গোপালগঞ্জ থেকে মানুষ এসেছে, এখানে একটা ষড়যন্ত্র ছিল, আর সেই কারণেই এরকম একটা অস্থিরতা বা এরকম একটা সংঘর্ষের পরিস্থিতির সৃষ্টি হয়েছে। তাহলে প্রথমত প্রশ্ন আসে যে তারা এরকম ষড়যন্ত্র করার আগে বাংলাদেশের গোয়েন্দা সংস্থা কেন এগুলা ধরতে পারছে না, এটা কি তাদের ব্যর্থতা কিনা, এইরকম একটা প্রশ্ন কিন্তু উঠে। অন্যদিকে একটা মহল আছে যে যখন একটা হিন্দু বা সংখ্যালঘুদের উপর সাধারণ একটা হামলা হয় বা সাধারণ একটা টর্চার হয় কিংবা যখন মৌখিকভাবে কোনো কিছু বলা হয়, তখন তারা হট্টগোল করে ওঠে, তখন তারা সোচ্চার হয়ে ওঠে যে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর নির্যাতন করা হচ্ছে। কিন্তু মুসলিমদের যে ধর্মীয় উপাসনালয় বা মসজিদ প্রাঙ্গণে যখন এরকম একটা সংঘর্ষ হয়, তখন তারা কোথায় থাকে সেটা আসলে আমরা সাধারণ মানুষ খুঁজে পাই না বা ভেবে পাই না। তার পাশাপাশি আরও একটা জিনিস আমার কাছে অবাক লাগে, সেটা হচ্ছে যে এই মসজিদের মতো স্পর্শকাতর জায়গায় মানুষ যখন রাজনীতিটাকে ঢুকিয়ে তারা নিজেদের রক্তপাত ঘটায়, সেটা আসলে আমাদেরকে খুবই মর্মাহত করে। আমরা আসলে এটা বুঝতে পারি যে এখানে মানুষের ষড়যন্ত্র রয়েছে, রাজনীতি রয়েছে এবং মানুষ এটাকে নিয়ে রাজনীতি করার চেষ্টা করছে। কিন্তু ধর্মীয় প্রতিষ্ঠানকে ঘিরে যখন রাজনীতি হয়, সেটা আসলে খুব দুঃখজনক, খুব কষ্টজনক। এবং এইটার সুযোগে কিছু মানুষ আবারও বলে যে বাংলাদেশে মৌলবাদের উত্থান হচ্ছে, বাংলাদেশে উগ্রবাদের উৎপাদন হচ্ছে। এটা বিশেষ করে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রগুলো এরকম প্রপাগান্ডা ছড়াতে থাকে। সুতরাং এই প্রপাগান্ডা ছড়ানোর সুযোগ আমরা যারা করে দিচ্ছি, তারা কিন্তু বাঙালি হিসাবে বাংলাদেশের ক্ষতি সাধন করছি, বাঙালিদের দুর্নাম করছি, বদনাম করছি। এটা আমরা কখনো হয়তো বা কল্পনা করছি কিনা জানি না। পরিশেষে সবার বিবেকের কাছে যদি একটা প্রশ্ন রাখি যে আমরা যারা এইসব কাজে জড়াচ্ছি, আমাদের কতটুকু লাভ লস আছে এখানে? মানলাম আমরা একটা দলের হয়ে সারপাস করছি যে সেই দলটা ফেসিলিটি পাবে, কিন্তু ব্যক্তিগতভাবে আমি, আপনি, আমরা, আমাদের কি কোনো লাভবান হতে পারছি বা আমাদের কোনো লাভ হচ্ছে কি না আদৌ, সেটা অবশ্যই খতিয়ে দেখবেন। আমরা এতটাই আবেগপ্রবণ, এতটাই ইমোশনাল যে কোনো দলের স্বার্থে, কোনো ব্যক্তির স্বার্থে আমরা আমাদের নিজের গায়ের রক্ত জড়িয়ে দিই, আমরা আমাদের ধর্মটাকে কলুষিত করি, আমাদের ধর্মের উপর যেন মানুষ অপবাদ দিতে পারে সেরকম জায়গায় চলে যাই। কিন্তু মূলত আমাদের এখানে কোনো ব্যক্তিগতভাবে স্বার্থ নাই, কোনো লাভ নাই, শুধুমাত্র আবেগের তাড়নায় আবেগপ্রবণ হয়ে আমরা এরকম ন্যাক্কারজনক কাজে লিপ্ত হয়ে যাচ্ছি। আর একটা প্রসঙ্গ আপনাদের সামনে একটু তুলে ধরতে চাই, সেটা হচ্ছে যে আমরা শুনেছি ইতিমধ্যে সীমান্তে দুইজন সনাতন মানুষকে বিএসএফ গুলি করে হত্যা করেছে। একজনের নাম স্বর্ণা দাস, আরেকজনের নাম মনে পড়ছে না আপাতত। তো যখন বিএসএফ গুলি করে হত্যা করে, তখন কিন্তু এখানে প্রতিবাদ ওঠে না, এখানে কেউ নিন্দা জানায় না, এখানে কেউ প্রতিরোধ করার চেষ্টা করে না। অথচ এই দুইজন হিন্দুকে যদি কোনো বাঙালি বা বাংলাদেশের কেউ হত্যা করত, তাহলে এটা নিয়ে কিন্তু আলোচনা সমালোচনা জোর উঠত এবং পার্শ্ববর্তী রাষ্ট্র এটা নিয়ে বিশদভাবে নানান রকম অপপ্রচার চালাতো। কিন্তু এইরকম যে দুচোখা মনোভাব, সেইখান থেকে যদি আমরা বেরিয়ে আসতে না পারি, তাহলে কিন্তু আমরা বাঙালিরা যে স্বাধীনতার যে সুখ, সেটা আমরা সম্পূর্ণরূপে উপভোগ করতে পারবো না। তো বাংলাদেশে চলছে আপাতত বিভিন্ন দিকে অস্থিরতা। এই অস্থিরতা যেন বর্তমান সরকার সম্পূর্ণরূপে কন্ট্রোল করতে পারে, সেটার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করি। এবং আপনারা সবাই নিজের জায়গা থেকে সচেতন থাকবেন, আমরা যেন কোনোভাবেই দেশ বিরোধী কোনো কর্মকাণ্ডে জড়িয়ে না পড়ি, কোনো দলের স্বার্থ দেখতে গিয়ে নিজেদের কোনো বিপদ ডেকে না আনি। তো আল্লাহ তাআলা সবাইকে এইরূপভাবে জীবন গঠন করার তৌফিক দান করুন, সেই দোয়া রইল সবার জন্য। আমার এই ভিডিওখানি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। যদি আপনারা নতুন শ্রোতা দর্শক হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে bell icon press করে রাখবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে নেক্সট টাইম। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।